এটা কি? দাদুর এই রুমালের তো কখনো দেখিনি। একটা ম্যাপ, আমাদের গ্রামের মতো লাগছে।
এখানে দেখো, এই এক্স মার্কটা, এটা নিশ্চয় কোনো গুপ্তধনের ইঙ্গিত।
আরে না, এটা আমাদের পুরনো বটগাছ। চিনতে পারছি। মিঠু ঠিক বলেছে, এখানে লেখা আছে, যে খুঁজে পায় সে সব পায়।
এই গাছটা আমার দাদুর আমল থেকেই আছে। ওরা বলতো এখানে লুকানো আছে গল্পের ভান্ডার। একটা পিতলের বাক্স, একটা চাবি আর একটা কাগজ।
এই চাবি নিশ্চয়ই দাদুর লাইব্রেরির।
ও মা,
এ তো আমাদের গ্রামের একশো বছর ইতিহাস।
ছবিগুলো আগে কি সুন্দর ছিল আমাদের গ্রাম।
মানুষ ভুলে যায় তার শিকড়, কিন্তু শিকড় না জানলে গাছ দাঁড়ায় কিভাবে? এই যে লেখা আছে।
আলামু আলাইকুম।
রুমাল বানিয়েছি এই জন্য যে নতুন প্রজন্ম তাদের শিকড় খুঁজে পাক। তাহলে গুপ্তধনটা আসলে হ্যাঁ রাজু,
আমাদের ইতিহাস। সোনাদানার চেয়ে বেশি মূল্যবান এই স্মৃতি, এই ঐতিহ্য।
আমাদের করণীয় ঠিক হয়ে গেছে। আমরা এই ইতিহাস সংরক্ষণ করব, লাইব্রেরি সংস্কার করব, জাদুঘর তৈরি করব, আর সব শিশুকে শেখাবো আমাদের গৌরবময় অতীত।
এটাই হোক আমাদের মিশন।
প্রতিটি গল্প, প্রতিটি স্মৃতি সংগ্রহ করছি।
এই ইতিহাস যেন কোনোদিন হারিয়ে না যায়। শিকড় শক্ত হলে গাছ মজবুত হয়। আমার দিদিমা চাইতেন নতুন প্রজন্ম তাদের শিকড় জানুক।
এই রুমাল এখন আমাদের দায়িত্বের প্রতীক।
প্রতিটি স্টিচ মনে করিয়ে দেবে আমাদের ঐতিহ্যের দায়িত্ব, ঐতিহ্যের দায়িত্ব। এই রুমালের প্রতিটি স্টিচ যেমন একটি গল্প বলে, সেই চাবি হলো সাবস্ক্রাইব বাটন, আর এই বেল আইকন, এটা হলো সেই জাদুর দরজা যে খুলে দেবে নতুন সব গল্পের জগৎ। যদি তুমি চাও আরো কার্টুন দেখতে,
তাহলে এই লাল বোতামে ক্লিক করতে
আর এই ঘন্টাটা বাজাতে।
Happy viewing!